Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমি তোমাদের মেজর এডুকেশন ফার্স্ট সেমিস্টার থেকে ইউনিট ওয়াইজ কিন্তু কিছু কোয়েশ্চেন্স আলোচনা করে দেবো। আজকে আমি unit one and unit two থেকে কিন্তু কোয়েশ্চেন্সগুলো আলোচনা করব। তোমরা সকলেই জানো যে আজকে কিন্তু থার্ড সেমিস্টার মেজর এডুকেশন যাদের ছিল তাদের এক্সাম ছিল, বা থার্ড সেমিস্টার যারা আছে তাদের কিন্তু আজকে এক্সাম ছিল, এবং প্রতিটি সাবজেক্টের জন্য কিন্তু আমরা খুব ভালো ফিডব্যাক পেয়েছি। যে কোয়েশ্চেন্সগুলো আমরা আলোচনা করেছিলাম সেটা আমার পেইড ব্যাচের যারা স্টুডেন্টসরা আছে সেটা হোক বা ইউটিউবের মাধ্যমে যারা আমাদের সাথে জুড়ে আছে তাদের সকলের থেকে খুব ভালো ফিডব্যাক পেয়েছি। সেই জন্য আমি তোমাদের বলছি যে একটু ভরসা রেখে, আস্থা রেখে কিন্তু যে কোয়েশ্চেন্সগুলো আমি আলোচনা করছি সেগুলো পড়ে যেও, তোমরা যথেষ্ট কিন্তু হেল্পফুল হবে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে দিতে চাই যে আমাদের কিন্তু মানে এর পরবর্তীতে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো সেটা কিন্তু ফিফটিন ডিসেম্বর থেকে অ্যাডমিশন মোটামুটি আমাদের স্টার্ট হয়ে যাবে এবং আমরা সেকেন্ড জানুয়ারি থেকে কিন্তু আবার ক্লাসেসগুলো শুরু করব। সেটা হচ্ছে ইউটিউবের মাধ্যমেও হতে পারে বা আমার পেইড ব্যাচে আমি যে ক্লাসেসগুলো নিয়ে থাকি সেটাও কিন্তু হতে পারে। তো সেজন্য তোমরা যদি ইন্টারেস্টেড থাকো যে নেক্সট ইয়ারও জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে এভাবেই যুক্ত থাকবে, আমাদেরকে এভাবেই সাপোর্ট করবে, তার জন্য কিন্তু তোমরা অবশ্যই ডেটটা মনে রেখো এবং কিন্তু সময়ের আগে অ্যাডমিশন হয়ে যেও। চলো এক্সট্রা কথা না বাড়িয়ে আজকে আমি first semester major education paper one থেকে কিন্তু ইউনিট ওয়াইজ কিছু কোয়েশ্চেন্স আলোচনা করে দিচ্ছি। সবার প্রথমে রয়েছে ইউনিট ওয়ান থেকে। ইউনিট ওয়ান থেকে থ্রি মার্কসের জন্য তোমরা শিক্ষাগত দর্শন এই শব্দটিকে সংজ্ঞায়িত করতে বলা হয়েছে, এটা কিন্তু ভালো করে তোমরা পড়ে যেও, ঠিক আছে? এটা থ্রি মার্কসের জন্য। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, শিক্ষার সংকীর্ণ অর্থ এবং বিস্তৃত অর্থের মধ্যে তিনটি পার্থক্য, ঠিক আছে? শিক্ষার সংকীর্ণ অর্থ এবং হচ্ছে আহ বিস্তৃত অর্থের মধ্যে যে পার্থক্য রয়েছে সেটা কিন্তু পড়ে যেও ফর থ্রি মার্কস। আমি কিন্তু এটা ক্লাসে আলোচনা করিয়ে দিয়েছি। তারপরে আছে শিক্ষার ব্যক্তিত্ববাদী লক্ষ্য কি। তিন নম্বরে রয়েছে শিক্ষার ব্যক্তিত্ববাদী লক্ষ্য কি। খুব ইজি কিন্তু রয়েছে, তোমাদের সিলেবাস যা প্রোভাইড কিন্তু করা হয়েছে সেটা কিন্তু যথেষ্ট ইজি। একটু আমরা ক্লাসেসগুলো ফলো করলেই কিন্তু তোমরা খুব সুন্দরভাবে সেগুলো লিখে আসতে পারবে। চলো চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেন, শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কি। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য কি? ফর থ্রি মার্কস পাঁচ নম্বরে রয়েছে শিক্ষা শব্দটিকে কিন্তু ডিফাইন করতে বলা হচ্ছে, ঠিক আছে? শিক্ষা শব্দটিকে সংজ্ঞায়িত করো। এবং থ্রি মার্কসের জন্য ইউনিট ওয়ান থেকে লাস্ট কোয়েশ্চেন হচ্ছে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ লেখো, ঠিক আছে? শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ লেখো। এইবার আমরা ইউনিট ওয়ান থেকে সিক্স মার্কসের কোয়েশ্চেন আলোচনা করছি। সিক্স মার্কসের প্রথম প্রশ্ন রয়েছে শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো।
পরবর্তী প্রশ্ন আছে শিক্ষার প্রকৃতি আলোচনা করো, শিক্ষার প্রকৃতি আলোচনা করো, ঠিক আছে। সিক্স মার্কসের জন্য এই দুটো আমার মনে হয়েছে যে ইউনিট ওয়ান থেকে কিন্তু ইম্পর্টেন্ট আছে, আমি সেটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম আর কি, আলোচনা করে দিলাম। এইবার হচ্ছে টুয়েলভ মার্কসের গুলো একটুখানি তোমরা শুনে নাও। শিক্ষাগত দর্শন বলতে কি বোঝো, শিক্ষা ও দর্শনের মধ্যে পার্থক্য, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। শিক্ষাগত দর্শন যেই বিষয়টা এবং এটার মধ্যে যেই মানে সম্পর্কের কথা বলা হচ্ছে এটাও কিন্তু খুব ভালো করে তোমরা দেখে যেও। পরবর্তী প্রশ্ন ফর টুয়েলভ মার্কস, শিক্ষার প্রকৃতি ও পরিধি আলোচনা করো, শিক্ষার প্রকৃতি ও পরিধি আলোচনা করো। তিন নম্বরের জন্য শিক্ষার সংজ্ঞা দাও, এর সরি থ্রি নাম্বার মানে কোশ্চেনের নাম্বার থ্রি, কিন্তু এটা তো টুয়েলভ মার্কসের, সেটা হচ্ছে শিক্ষার সংজ্ঞা দাও এবং এর পরিধি আলোচনা করো, ঠিক আছে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন, শিক্ষার উপাদান বলতে কি বোঝো, শিক্ষার বিভিন্ন কারণ বর্ণনা করো, ঠিক আছে। শিক্ষার উপাদান বলতে কি বোঝো, শিক্ষার বিভিন্ন কারণ বর্ণনা করো। এবং পরবর্তী প্রশ্ন ইউনিট ওয়ান থেকে, সেটা হচ্ছে শিক্ষার স্বতন্ত্র ও সমাজতান্ত্রিক লক্ষ্য বর্ণনা করো, ঠিক আছে। তো ইউনিট ওয়ান থেকে কিন্তু আমি three marks, six marks and twelve মার্কসের কিন্তু আলোচনা করে দিলাম। এবার আমি হচ্ছে ইউনিট টু থেকে same three marks, six marks and twelve মার্কসের কোয়েশ্চেন্সগুলো আলোচনা করছি। তোমরা কিন্তু কাইন্ডলি লিখে রেখো জিনিসগুলো, ঠিক আছে। আচ্ছা চলো, থ্রি মার্কসের জন্য রয়েছে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, এটা কিন্তু থ্রি মার্কসের, ঠিক আছে, ইউনিট টু থেকে। পরবর্তী প্রশ্ন, শিক্ষার সমাজ বিজ্ঞান কি, শিক্ষার সমাজ বিজ্ঞান কি। আচ্ছা এবার চলো আমরা সিক্স মার্কসের কোশ্চেন্স গুলো একটু দেখে নিচ্ছি। আহ শিক্ষামূলক সমাজ বিজ্ঞানের পরিধি আলোচনা করো, শিক্ষামূলক সমাজ বিজ্ঞানের পরিধি আলোচনা করো, শিক্ষা ও সমাজ বিজ্ঞানের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো, শিক্ষা ও সমাজ বিজ্ঞানের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। এবং এরপরে রয়েছে শিক্ষামূলক সমাজ বিজ্ঞান এবং শিক্ষার সমাজ বিজ্ঞানের মধ্যে মানে পার্থক্য যেটা রয়েছে সেটা কিন্তু আলোচনা করতে বলা হচ্ছে। এই যে শিক্ষামূলক সমাজ বিজ্ঞান বা শিক্ষা সমাজ বিজ্ঞান বা শিক্ষা দর্শন, এই বিষয়গুলো কিন্তু তোমাদের এবার ইম্পর্টেন্ট আছে, তোমরা কিন্তু এগুলো দেখে যেও। আচ্ছা এরপরে হচ্ছে তোমাদের টুয়েলভ মার্কসের, দেখো টুয়েলভ মার্কসের জন্য আছে ইউনিট টু থেকে শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, শিক্ষামূলক সমাজবিজ্ঞান কি, শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো, ঠিক আছে। খুব ভালো করে পড়ে যেও। এবং এর পরে যে কোয়েশ্চেনটা বলবো সেটা কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট, প্রতিটা ক্ষেত্র কিন্তু খুব ভালো করে দেখে যেও। সেটা হচ্ছে শিক্ষার মানে সামাজিক যেই মানে সংস্থা, মানে সোশ্যাল এজেন্সিসগুলো যেগুলো রয়েছে সংস্থাগুলো, তো সেটা হচ্ছে পরিবার, স্কুল, গণমাধ্যম, ধর্ম, ঠিক আছে। এটা খুব ভালো করে দেখে যেও। তার যার মধ্যে হচ্ছে গণমাধ্যম, স্কুল, রাষ্ট্র, তারপরে পরিবার, সব কটাই কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তাহলে আজকে কিন্তু আমি ইউনিট ওয়াইজ তোমাদের সাথে প্রশ্নগুলো আলোচনা করে দিলাম। দেখো সাজেশনগুলো হচ্ছে তোমাদের কি বলতো হেল্পের জন্য, পড়তে তোমাদেরকে কিন্তু ওভারঅলটাই পড়তে হবে, কারণ পড়াশোনার কিন্তু কোনো শর্টকাট হয় না, এবং সাজেশন হচ্ছে তোমাদের একটু হেল্পের জন্যই দেওয়া, এবং এগুলো যত্ন সহকারে পড়ো, আমি আশা করছি তোমরা অনেকটা হেল্পফুল হবে। চলো নেক্সট দিনে আবার আমি কিছু সাজেশন নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Thank you.